আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
কয়দিকে কয়টা বাজে আছি?
চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। যে আজকে আসছি আয়ান আর আয়শাকে নিয়ে, যে আমরা একটু হাতিরঝিলে হাঁটতে আসছি। এখানে এদিক দিয়ে আসলে বাহিরে যাবো, এদিক দিয়ে ঘুরে পরে একটু শপিং করবো, পরে বাসায় যাব।
হ্যাঁ, কায়দা বাসায় নিয়ে যাও নাই?
আজকে আসলে বাহিরে অনেকদিন হয়েছে বের হই না, অনেকদিন পরে বের হলাম তো এই জন্য আসলে ভালোই লাগতেছে।
কেন
আবহাওয়াটা অনেক সুন্দর, চারিদিকে এই জন্য হাঁটতে ইচ্ছা করতেছে।
কেন?
এই জন্য বলছি যে চলো আমরা একটু হেঁটেও আসি, আর একটু কাজও আছে, এই জন্য বাহিরে আসছি। যেখানে হাতিরঝিল দিয়ে ঢুকলাম, ভিতরে হাঁটতেছি, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়তেছে, তারপরও হাঁটতেছি, ওদেরকে নিয়ে ভালোই লাগছে।
এই যে আমরা এখন হাতিরঝিলে যাচ্ছি। এখানে আমি, আরিফিন আর আয়েশা হাঁটতে যাবো আজকে। এটা
এই যে আমরা যাচ্ছি এখান দিয়ে, এদিক দিয়ে সোজা যে আট নাম্বার রোডে উঠবো, এদিক দিয়ে পরে যে হাতিরঝিল দিয়ে উঠবো ওখানে।
ঝিল কার্টুন আবার
এটা হচ্ছে যে মহানগরের আমাদের বাসার পাশে মহানগর দিয়ে দিয়ে যাচ্ছি আমরা।
ফার্মেসি।
আসলে দিনের সময় পাই না, সেজন্য রাতে একটু ওদেরকে নিয়ে বাইরে বের হই।
হ্যাঁ না, এটা হচ্ছে ওই সাদিয়াপুদের বাসা।
সারাদিন বাচ্চারা বাসায় থাকতে থাকতে একটা বোরিং ফিল করে, এই জন্য বাইরে একটু ওদেরকে নিয়ে একটু হাঁটতে বের হই।
সাদিয়াপুদের বাসা, সাদিয়াপুদের বাসা। হ্যাঁ হ্যাঁ,
আপনারাও দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ওটা একটা ঢাকা কাপড়।
আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আসলে ভালো ভালো ভিডিও দিতে আরও অনুপ্রাণিত হব।
হ্যাঁ, তোমার ভালো লাগছে ঢাকার শহর আমার গেল না রে।
তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
কোথায় দিবা? হ্যাঁ,
এই যে দেখো বাচ্চারা কি সুন্দর দেখছো,
আমি আমি এখানে চালাতে পারবো।
সাইকেল চালাচ্ছে।
আম্মা আমি এখানে চালাবো আজকে। আমি আমি তো সাইকেল নিয়ে আসি নাই, কি করবো?
হ্যাঁ নিয়ে আসো তুমি।
আমি তো লাল সাইকেল নিয়ে আসি না, লাল সাইকেল সাইকেল লাল সাইকেল আমি নিয়ে আসি। আমি লাল সাইকেল নিব, লাল সাইকেল, লাল সাইকেল ঠিক আছে।
হুম
আমি এই চেনটা আমি টান দিব, চেনটা সাইকেল তো ঠিকই আছে।
হুম হুম
আরে আম্মা দেখো, এটা এই লোকগুলো খালি ট্রাকই রাখছে, দেখছো?
হুম ওই যে ট্রাক রাখছে।
দুই ট্রাক
হুম, ওই যে একটা কিউট বেবি, কি সুন্দর, দেখছো?
ও আমি স্পিড করে চালাবো।
সাইকেল চালাচ্ছে রাতে।
আমি কোন কোন দিকে চালাবো? এখানে গাড়ি আছে।
তোমার কাছে ভালো লাগতেছে হাঁটতে আয়ান?
আমি আমি আজকে হাতি দিলে ওই রেস্টুরেন্টে ওইদিকে চালাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, তুমি সামনে যাও, সামনে যাও, আমাকে ছাড়ো।
ওই যে ওখানে সবাই খেলে। আমা আমা কি করবো এখন?
হুম
হ্যাঁ, আমি তো সাইকেল নিয়ে আসিনি, কি করবো?
হুম, হাঁটো। হ্যাঁ,
আরে আমাকে জানা যায় না, আমার ছাড়া কই যাও?
ওই আপুকে ধরো, আপুকে ধরো।
আই না, আমি চলবো না। না, তুমি খালি রোডে দেখবা। ওই যে তুমি আ তুমি আগে দূরে পারো কেন?
আয়ান তো গুড বয় না?
না, তুমি খালি রোডে যাও, আমরা একা চলে যাই।
হাঁটো, সামনে যাও।
আ সামনে কেন? সামনে তুমি ভালো না, তুমি খালি পাগল।
যে এখানে একটা ভিউ,
হ্যাঁ,
যাও, ওই যে আপুকে ধরো।
আরে কই চলে গেল ভাই? আরে কোন দিকে?
হুম, ওই যে আপুকে ধরো।
কই চলে গেল? আমি যাবো না, গাড়ি চলে এদিকে, গাড়ি আমি ধাক্কা মারবো।
হুম, আমরা হাঁটতেছি।
আমি যাবো না ওদিকে, এত দূরে যেতে পারবো না, এত দূরে গাড়ি চলে এদিকে।
হুম, তোমার ভালো লাগতেছে?
রাস্তা আমি এখানে এখানে যাই না, এদিকে আমার গাড়ি আছে, এখানে এসে পড়বে।
হুম, এই এখন অনেকদিন পরে এদিকে আসলাম, আসলে
এদিকে আমার ধাক্কা মারবে, ওখানে গাড়ি দিকে এসে আমাকে ধাক্কা মারে দিবে।
সহজে আসা হয় না এদিকে।
দেখছো এখানে তাহলে ভয় যে, তাহলে আমরা ধাক্কা পড়ে।
ভালোই লাগছে। হ্যাঁ, আপুকে বলো, আপুকে দাঁড়াইতে বলো,
এ দাঁড়াও
বলো আমাদের জন্য একটু ওয়েট করো।
আপু, দাঁড়াও, তুমি আমাদের রেট করো। দেখছো? এ দাঁড়া,
হ্যাঁ,
দাঁড়াবি কি দাঁড়াবি না? আচ্ছা থাক, থাকবি, একাই থাকবি, তুমি একাই চলে যাও। আবার আমরা বাসে চলে যাবো, এ একাই থাকবে, এ একাই চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে একাই অফিসে থাকবে।
ও একাই চলে যাবে। হ্যাঁ, শুনবো, তুমি এরকম করতেছো।
তুমি বলছো আমাকে ভালো বলবো না, তুমি আমাকে ভালো বলতেছো না।
হ্যাঁ, ভালো বলবো, তোমাকে ভালো বলবো না।
আমার নিচে কিছু লাম লেখা দিছে।
হাত ছাড়ো, সামনে আসো।
আমার আরে আমার কথা শুনো, নিচে লাম লেখা ছিল, তুমি দেখো না কেন?
হ্যাঁ, শুনতেছি, বলো।
নাম লেখা দিছে।
ওই যে আপু বৃষ্টি পড়তেছে, দেখছো? বৃষ্টি পড়তেছে না? চলে আসছে।
ওই যে আয়ান হাঁটতেছে। আল্লাহ, অনেকদিন পরে যাই আসলাম, এখন আবার বৃষ্টি পড়তেছে। ওই যে চলে আসছি হাতিরঝিলে। এখন এটা আবাসিক এলাকায় আছি আমরা। এই যে এখন মেন রোডের এদিকে উঠবো। বাইরের আবহাওয়াটা ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। এই যে আমরা এখন হাতিরঝিলে আছি। এই যে গাড়ি যাচ্ছে।
ওটা কি মহানগর প্রজেক্ট?
হ্যাঁ হ্যাঁ
এটা কি মহানগর?
আমার কথা শুনবো না,
হ্যাঁ,
হ্যাঁ, মহানগর।
আর ওইদিকে হাতিরঝিল।
হ্যাঁ, এই যে এখনো তো।
আচ্ছা, এই কারণে তো এটা গেট থ্রি ছিল।
হ্যাঁ আমার কথা
হুম, এই যে এখন যাচ্ছি সামনে মাই টিভি ভবন। এখন আছি আমরা, হ্যাঁ সামনে।
ও, এদিকে মাইকে কি খবর?
বাবা করবে।
এই যে ওই যে লেক পার্ক, এখানে ওই যে গুলশান মাছ বাজার।
হ্যাঁ
এই যে গাড়ি লাগছে। না, এখানে লাইটিংটা সুন্দর হবে না।
আমি এদিকে দাঁড়িয়ে থাকবো, তুমি এখান থেকে ফটো নিবা।
না, এত দূরে আসবে না তোমার,
চলে যাও।
আসবে।
আসবে না। ওই দেখো, এত সুন্দর আসবে না।
তুমি একাই চলে যাও।
ওই দেখো, দেখছো?
তুমি একাই চলে যাও।
মানে আমুর ইয়ের লাইটটা এত সুন্দর না, বুঝছো?
যাও।
যে আল্লাহ, আয়ন রাগ করতেছে। আয়ন এরকম করলে তো আর নিয়ে আসবো না। আয়ন আমুর সাথে শুধু রাগ করে।
তুমি খালি আমাকে দাও।
ওই যে হাতিরঝিলের লেক পার্ক,
হ্যাঁ তুমি খালি তো দাও না কিছু।
ওই যে বোট যাচ্ছে দূরে।
না না বোম যাবে, মানে গাড়ি না, বোম। হ্যাঁ
এখন আমরা হাঁটবো, হাঁটতে হাঁটতে আমরা মেন রোডের ওইদিকে যাব।
পারবো না, মেন রোডে না, দূরে যাও।
আপনারা সাথেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন রাতের হাতিরঝিল,
না দূরে যাবো
কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না।
জি হ্যাঁ,
ঠিক আছে,
ওই যে একটা ক্যাফে রেস্টুরেন্ট,
দূরে রাস্তা দূরে আছে।
আমরা চলে আসছি। হ্যাঁ, আস্তে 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 নামো, আস্তে নামো দাদা বাবা।
আমার মুখে তুলে যাবা।
হ্যাঁ, ওই পাশে কোথায়?
ওই যে গ্রিন লাইট,
হ্যাঁ,
ওই গ্রিন লাইট আছে, এটা কি ফটো তুলতে পারি নাকি?
শুনছো?
কোথায়?
ওই গ্রিন লেকের ওইদিকে দেখি সুন্দর ফটো আসছে নাকি। যাবা নাকি এদিকে যাবো?
না, রোড পার হইনি, ওখানেও বাবা সামনেও আছে। চলো, ওই যে একটা ফুড কর্নার এখানে দেখতে পাচ্ছ, ওই যে গাড়ি যাচ্ছে, আমরা হাঁটতেছি। আজকের ওয়েদারটা এত ভালো, ঠান্ডা, অনেক ভালো লাগছে হাঁটতে। ওই যে দেখুন
মাইটি কখন দেখবো?
মাইটিভি ভবন সামনে, এই সামনে গেলেই দেখতে পাবা। এই যে গাড়ি যাচ্ছে, এই যে লাইট গুলো অসম্ভব সুন্দর রাতের হাতিরঝিল। যারা যারা দেখতে পছন্দ করেন তাদের জন্য। এই যে দেখেন কেউ কেউ বসে আছে, ওই যে বোট আসতেছে, ওই যে একটা ওই পারে গুলশান আর এই পারে হচ্ছে এটা মাইটিভি ভবনের পাশে। এই যে এখন আমরা আছি এখানে। এই যে ওটা দেখেন দূরে হাতিরঝিলের। এই যে আমরা চলে আসছি মাইটিভি ভবনের এখানে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে ওইটা মাইটিভি ভবন, ওই যে ওই যে সামনে মাইটিভি ভবন, এই যে হাতিরঝিল, ওই যে মাইটিভি ভবন।
যে মাটির ভবনটা ভেঙে কি অবস্থা দেখছেন, একদম অবস্থা খারাপ। যেটাই হচ্ছে মাটির ভবন। এই যে মাইটিভির একটা গাড়ি, ওই যে মানুষ বসে আছে, কেউ গল্প করে, কেউ হাঁটে। জি আসো তুলবা, এদিকে আস্তে আস্তে আসো। অন্ধকার। এই যে আমরা চলে আসছি, এটা হিন্দুদের একটা মন্দির। ওইটা আবার ব্রিজ উপরে। এখন চলে যাবো। ওই যে আবার ব্রিজ।
ইয়া ছিল, লাইট ছিল, বাট মানুষ।
হুম মানুষ আর আজকে অন্ধকার, দেখো নাই? এই দেখো এটা ফ্লাইওভার, ভিউটা কত সুন্দর না? এটা রামপুরা টিভি ভবনের এখানে। এই যে হাতিরঝিল ঢুকার মুখে এই যে একটা কুকুরে বসে আছে। আমরা যাচ্ছি এখন মেন রোডের দিকে। চলো চলো আয়ান, এই আস্তে আস্তে আস্তে, সাবধানে পা দিবা। ভিউটা যে কি বলো দেখেন দিকে। হ্যাঁ
ফটো
বুঝি না। এই যে আমরা এখন আছি বিটিভি ভবনের এখানে, এটা হচ্ছে বিজি ল্যাব। এই যে সমস্ত ডাক্তাররা, আর এটা হচ্ছে বিটিভি ভবন। চলো।
এই যে সামনে ওদিক দিয়ে গিয়ে আফতাবনগর,
হ্যাঁ কোন দিকে গেছো?
হ্যাঁ না, ওই দিক দিয়ে আফতাবনগর।
বন্ধ, খালি বন্ধ।
ও আচ্ছা, এই তো মেন রোডে চলে আসছি আমরা। হুম
আমি জানি, আমি জানি, দেখছো দেখো জানছি বলে চিনছি, এটা নাকি জানা উচিত।
হুম
তুমি তো আমার জানতেই দাও না, জানতে হয়, না জানলে তুমি আমার ছাড়বা কেমনে?
হ্যাঁ, এই যে এটা বিটিভি ভবন, ওই যে বাংলাদেশ টেলিভিশন, এই যে এটাই ভাঙছে আম্মু, ওই বিটিভি ভবন এটাই ভাঙছে।
হ্যাঁ
এই যে বাংলাদেশ টেলিভিশন আছে না, এটা।
হ্যাঁ তো
ও
এই যে মেন রোডে চলে আসছি।
ঘুরে আই.
কিছু খাবা আম্মু? হ্যাঁ, এই যে একটা রেস্টুরেন্ট। এই কুকুর কুকুর কি করতেছে? হ্যাঁ, কাপড় চোপড় বিক্রি করো যে।
আমি আমি খাবো,
হ্যাঁ তুমি কি খাবা? হ্যাঁ
ফুচকা ফুচকা।
এই যে পথে পথে এগুলো কি বিক্রি করতেছে? এখানে কাপড় চোপড় দেন গাইতে, এখানে ডিম, এই যে কাপড় চোপড়।
ফুচকা খাবো।
হুম
মা, ফুচকা। আম্মা, আরে আমি ফুচকা চাইতে বলছি, ফুচকা শুনতে পাইছো?
হুম
ফুচকা।
হ্যাঁ
আমি ফুচকা খাইতে বলছি।
ফুচকা খাবে, চলো সামনে।
সামনে কেন? ওইদিকে ফুচকা আসছিল।
শোরুম।
এ আস্তে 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 দেখো আড্ডা না দেখছো?
এই যে দেখেন
আমো
অ্যাম্বুলেন্স যাচ্ছে ওখানে, ওই যে আয়ান দূরে দাঁড়ায় আছে। এই যে আমরা এখন আছি। আসলে রাতের ভিউ দেখতে ভালো লাগে, তাদের কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে।
এখানে সুন্দর আসবে, এখানে তুলবা? হ্যাঁ
আইতো না,
এখানে সুন্দর আসবে, দেখেন তুলবা। এই যে দেখেন কি বিক্রি করতেছে। আমো
আইতো না, আসো
আমার এখানে কিনি আম্মা,
তুলবা না?
না।
আম্মা, আম্মা
এখানে দুইটা হসপিটাল, মাল্টি কেয়ার আর ডেল্টা।
আয় সামনে আসো। কি? হুম
মাল্টি কেয়ার আর ডেল্টা।
এখানে
জি
ছোট পানটা,
দাঁড়াও দাঁড়াও, কি নিবা?
হ্যাঁ পানটা ছোট
হ্যাঁ আস্তে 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 আস্তে, সাবধানে সাবধানে।
কি নিবা?
পানটা পড়ে আছে পড়ে।
হ্যাঁ ওই যে টিকা দেওয়ার সময় মনে নাই?
আরে পইরা যাবো আমি।
আয়ান এবার রাগ কমছে দেখি বলো তো। হুম এবার তুমি খুশি? আয়ান তাকাও, আয়ান এবার খুশি? হুম চলো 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 চলো, আবুকে ধরো, আবুকে ধরো, আবুকে ধরো।
এদিকে আসো, এদিকে আসো।
এই thank you. এই যে আয়ান একটা, এটা কি মা, এটা কি কিনছো? পান্তা, পান্তা চকলেট কিনছে আয়ান।
আম্মা
দেখেন এখানে ভিউ গুলো অনেক সুন্দর না আব্বু?
এটা বিল্ডিং তো রেডি করে নাই, তো বিল্ডিং বানাইবো।
হ্যাঁ আবুকে ধরো, ধর তো ধর তো।
এটা কি, এটা কি আছে? হ্যাঁ তো ওটা এত বড় বিল্ডিং বানাইবো।
হ্যাঁ
এটা তো বিল্ডিং, ওই এত বড় বিল্ডিং।
এত বড়, তাহলে আমরা আকাশে বসে
হ্যাঁ, আমার একা একা হাঁটতে ভালো লাগে, কেউ সাথে থাকলে কথা বলতে বলতে যাইতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, যেমন অনিমা হাঁটতে চায় না, ও তো অনিমা তো হাঁটতে চায় না, ও বোরিং ফিল করে। হুম, আমরা রামপুরা বাজারে চলে আসছি। হাঁস দেখো, হাঁস হাঁস।
এরা ঢুকে আছে, এর ভিতরে, এ দেখো আম্মা, এর ভিতরে ঢুকে আছে।
হ্যাঁ, এই হাঁস কি কামড় দেয়?
হ্যাঁ, ও নিজেই কামড় দিবে।
কি সুন্দর হাঁসগুলো দেখছি।
মুরগি আছে, মুরগি
হ্যাঁ, একটা ফুচকা না চটপটি নিব?
কি
কাটা প্রোটিনে।
একটা ফুচকা দেন, চটপটি নিব।
আপু তো খায়, আপু জন্য না, আমি তো খাই না।
এটা কি? এই যে আয়ান আমার পিছে করে।
এ এটা কি? হ্যাঁ, এরকম এটা হচ্ছে তোমার কাছে।
না না, এটা নিতে হবে এই জন্য।
এটা দিয়ে তুমি তুমি এটা ওই যে ওরা বেসিনে লাগাও, তাই না?
হুম, এই যে এখানে আমরা ফুচকা খাইতে আসছি, এখন ফুচকা নেবো, বাসায় যাব।
এটা বেসিন লাগাতে পারবা। এই দাঁড়া, আমাকে একটু দেখে। এটা কি আমার এটা কি বলে?
আজকের ওয়েদারটা অনেক ভালো লাগতেছে না?
এটা হইলো
রুগাটা কি ছিল?
হ্যাঁ আয়ান, তোমার কাছে কেমন লাগতেছে?
ধরে না। না দেখ না আম্মা, এটা আমাকে দেখায় না।
তোমার কাছে কেমন লাগতেছে?
এটা কি ছিল? এটা কি ওইটা?
এই যে চারিদিকের ভিউটা, এই যে আয়ান, আয়শা, আয়শাকে তো পুরো দেখাই নেই,
সরো।
আয়ান আর আমি। আর এই যে ফুচকা খাবো আমরা।
আমাদের যদি করে আজকে তুমি আজকে ফুচকা খাও এখানে, হ্যাঁ তুমি এখানে খাইও, বাইরে খাইও।
হ্যাঁ, আপুমনির জন্য নিব।
আমার জন্য কি দিবে? কিচ্ছু না।
এই যে এখানে ঝালমুড়ি কিনতে আলাদা আলাদা দিয়ে না, একটা একটা করে দিবেন।
বুঝছি আঙ্কেল, দেন।
এই যে এখন বাসায় চলে যাচ্ছি, তাই না আয়ান?
আমার আমার বাটা কিনি এখানে।
এখন বাসায় চলে যাচ্ছি।
আমা আমি বাটা মান বাটা ফোন।
ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই।
আমা।
আল্লাহ হাফেজ। যে যেখানে বা থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি।